আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তোমাদের মনে আছে কি ত্রিপুলার ভাই, কাব্য ভাই, সবাই সব বড় বড় ইউটিউবার একটা রেয়ার বান্ডেল বাইর করতে তাদের সমস্ত কয়েন তাদের নষ্ট হয়ে গেছিলো, সে রেয়ার বান্ডেলটা তারা পায় নাই। তো আজকে এখানে দেখতে পাচ্ছ লাক রয়্যালে একটা রেয়ার বান্ডেল দিচ্ছে, যেটা স্টোরে প্রায় সাতশো থেকে আটশো ডায়মন্ডের মতো দাম। তো আমরাও বাইর করার চেষ্টা করব এটা। আর দেখতেই পাচ্ছ তোমরা চার লক্ষ সাঁইত্রিশ হাজার কয়েন আছে। তো আমরা উড়াদুরা টোকেন খরচ করবো এক হাজার দশ হাজার করে, দেখি আমরা পাই নাকি। চলো ফার্স্ট স্প্রিং গেরিনা দিয়ে দাও, গেরিনা দিয়ে দাও, কই দিল না তোমারে। দেখা যাক আমরা পাই কিনা পরবর্তীতে। পরবর্তীতে আবার দশ হাজার স্প্রিং মারবো, দেখি কি হয়। তোমরা আমার সাথে থাকো, দেখা যাক কত স্প্রিং আমি আজকে পাই আর আমাকে কত টাকা খরচ করতে হয় আর কি। কনগ্রাচুলেশনস লেখা আছে, অভিনন্দন। আরে ভাই, সানি লিওনের শুধু ব্রাডাই দিচ্ছে কিন্তু টাইমের। দেখা যাক আবার মারবো ওরা তোরা, তোমরা একটু সাথে থাকো, দেখা যাক কি করতে পারি আজকে আমরা। কত কয়েনে আমরা এই রেয়ার বান্ডিল। কনগ্রাচুলেশনস গাইস দিয়ে দিছে। ও মাই গড, সুখের সময় মাজায় টান, এটা গেঞ্জি দিছে। তো যাই হোক, আবার আমরা স্প্রিং মারবো দশ হাজার। এই রেয়ার বান্ডিলটা দেখতে অনেক সুন্দর লাগে, মানে আমার কাছে একান্তভাবে অনেক ভালো লাগে। তো আমরা আবার শুরু করে দিই, চলো। উড়া দুরা শুধু স্প্রিং হবে আজকে। চার লক্ষ সাঁইত্রিশ হাজার কয়েন নিয়ে আমরা শুরু করছি, দেখি আমাদের কত কয়েন খরচ করতে হয় আজকে। না, এই স্প্রিংও দিল না, দেখি আবারও গেরিনা এবার দিয়ে দে। সব কয়টা তো লাল হয়ে গেছে, দেখা যাক। আরে ভাই, এখনো দিল না, খালি টাইমে তিন দিন চার দিন চব্বিশ ঘন্টা। তো চলো আমরা আবার স্প্রিং মারব। যদিও উনত্রিশ তিরিশ আমার লাখ হয়ে গেছে অবশ্য, হান্ড্রেড লাখ এমনি দিয়ে দিব। এখন দিয়ে দিলে তো আর একটা না, এখানে অনেক কয়টা। দেখো আমি কি পাইলাম এখানে, স্কাইবোর্ড। এটা হইলো গেরিনা। দেখা যাক আমরা আবার পরবর্তীতে কি পাই। আমাদের দরকার সানি লিওনের ব্রা, সাথে লাগবে সানি লিওনের জেঙ্গা। তো যাই হোক গাইজ, চলো আবার কি দেয় না, সব ফাউল জিনিস দিতেছে। দেখি সতেরো লাখ আবারও করে ফেলাইছি, আবারও সতেরো দশে মারি দিলাম।
দেখো এবারে কি guys, oh my god, loot box. Loot বক্সটা অবশ্য আমার কাছে ছিল না, দারুণ দেখতে। চলো আমরা আবারও স্পিন মারবো দশ হাজার করে।
শালা জরিনা শুভ সময় খালি মাজায় টান দেয়। দেখছি আসলে মিয়া খলিফা সানি লিওন।